আপনাকে বসুন্ধরার একটা ফ্ল্যাট লিখে দেয় যে আপনাকে এটা খোলামেলা দৃশ্যে কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনি এটা কি লুফে নেবেন কিনা?
হুম।
আচ্ছা, আছি আলহামদুলিল্লাহ।
ভালো আছি আলহামদুলিল্লাহ। আপনি?
আপনার পরিচয়টা দর্শককে একটু দেবেন।
আমি লিজা। আমি হচ্ছে ইভেন্ট ম্যানেজমেন্টের সাথে আছি প্রায় 11 বছর প্লাস। তো একদম ছোটবেলা থেকেই স্টার্ট আমার ইভেন্ট লাইনটা। এই তো, আর পড়াশোনা হচ্ছে অনার্স কমপ্লিট করলাম আর কি।
আপনি বলছিলেন যে আপনি সোশ্যাল ইনফ্লুয়েন্সার হিসেবেও কাজ করেছেন।
হ্যাঁ, টুকটাক করেছি। আমি লাইভ প্রেজেন্টার হিসেবে কাজ করেছি বিভিন্ন পেজের সাথে।
বাংলাদেশের প্রেক্ষাপটে একজন সোশ্যাল ইনফ্লুয়েন্সার কতটুকু ভূমিকা রাখতে পারে?
অনেকটাই রাখে। আমি মনে করি তার একটা মানে ইনফ্লুয়েন্সের উপরে কিন্তু আমাদের জাতিদের ভালো সাইড খারাপ সাইড বের হয়ে আসে। আমি যদি প্রেজেন্ট করি এভাবে, আমার এটাই ইম্প্যাক্ট ফেলে একটা মানুষের উপরে। আমি মনে করি ইনফ্লুয়েন্সার যদি ফুটিয়ে তুলতে পারে সুন্দর করে, সেটাও পারবে, আবার খারাপ করেও তার রেপুটেশনও খারাপ করে ফেলতে পারবে। এতটুকু অ্যাবিলিটি আছে একটা ইনফ্লুয়েন্সারের।
কিন্তু এখন আমরা যেটা দেখছি যে তথাকথিত সোশ্যাল ইনফ্লুয়েন্সারের নামে এক ধরনের একটা বেহায়াপনা আমাদের সমাজে কিন্তু প্রচলিত আছে।
আচ্ছা,
তো ওইটা থেকে আমাদের সমাজকে আমরা কিভাবে বের করে নিয়ে আসতে পারি?
এটা আসলে আমাদের যে কালচারটা না, এই কালচারের মধ্যে অনেক প্রবলেম আছে। আমরা তো বাংলাদেশে বসবাস করি, দেখতেই তো পাচ্ছেন এখন অনেক রকমের প্রবলেম।
আচ্ছা আচ্ছা
আমাদের মেয়েদেরকে ভালো করে কাজ করতে দেওয়াটাও অনেকে পছন্দ করে না। লাইক আমি একটা ছোটখাটো বিজনেসও করি ড্রেসের, আমার নিজের পেজ আছে।
আচ্ছা,
তো আমার পেজেও আমি যদি একটু লাইভ করি বা আমি যদি একটা রিলস করি, এটা নিয়েও অনেকে অনেক সমালোচনা করে। তো আমি মনে করি আমাদের কালচারটা এখনো অনেকটা পিছিয়ে আছে।
আমাদের দেশে সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা আছে তাদেরকে ভালো চোখে দেখছে না। এর একটা অন্যতম কারণ হচ্ছে যে লাইভ চলাকালীন ক্ষেত্রে অনেকেই বা নামধারী সোশ্যাল ইনফ্লুয়েন্সার যারা, তারা একবারে কাপড় চোপড় খোলামেলা একবারে ওপেনে, হ্যাঁ ওপেনে আসতেছে।
কিছু কিছু পার্সন আছে। হুম হুম হুম। হ্যাঁ হ্যাঁ, ওখানে চেঞ্জ করতেছে, ওখানে আবার মানে পড়তেছে। এই জিনিসটা আসলে আমি মনে করি শালীনতার মধ্যে পড়ে না।
এখান থেকে কি উত্তরণের বের হওয়ার কোনো উপায় আছে কি আপনার কাছে?
এটা মেন্টালিটি তার চেঞ্জ করতে হবে। মেন্টালিটি চেঞ্জ না করলে আপনি আমি যতই বলি আমরা পারবো না। কারণ আমাদের বুঝতে হবে আমরা হচ্ছে এমন একটা দেশে আছি যেটা আমরা বাইরের দেশে থাকি না, যে আমরা যা ইচ্ছে তা করে বেড়াবো, আমাদেরকে কেউ টুকবে না, বলবে না।
আচ্ছা আচ্ছা,
আমরা বাংলাদেশে বসবাস করি, আমাদের এই কালচারের মধ্যে এখনো অনেক জড়তা আছে। তো আমরা যদি এতটুকু মেনটেন্স না করে আমরা প্রোডাক্ট সেল করতেছি, ইনফ্লুয়েন্স করতেছি, কারো প্রোডাক্ট নিয়ে আমরা রিপ্রেজেন্ট করতেছি, that doesn't mean যে আমরা আমাদেরকে বাজে দিকটাও আমরা তাদের সামনে এনে দেখাবো।
মানে আপনি বলতে যাচ্ছেন যে আমাদের একটা সামাজিক দায়বদ্ধতা আছে।
হ্যাঁ আছে।
বুঝতে পারছি। আপনি আসলে জীবনকে কিভাবে দেখেন?
জীবনটা আমি সহজ করে নিলে একদম সহজ, কঠিন করে নিলে একদম কঠিন।
একটা সুন্দর জীবনের জন্য আমাদের আসলে কি কি থাকা দরকার?
সবার আগে টাকা দরকার লাইফে।
মানে মানি is everything.
হ্যাঁ, আপনি যদি টাকা না থাকে আপনি কোথাও যেও দুই পয়সার দাম পাচ্ছেন না, মূল্য পাচ্ছেন না।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তো আপনাকে তার জন্য আগে আর্ন করতে হবে, আর্ন করে টাকা কামাতে হবে, দেন আপনি মনে করবেন যে আপনি সবচেয়ে বড় সুখী মানুষ।
আপনি তো মডেলিংয়েও কাজ করেছেন, তো এখন তো বর্তমানে সবাই শো অফ করছে, মানে খোলামেলার যে একটা যুগ চলে আসছে এখন, যে যত খুলতে পারে সে তত ডেভেলপ হচ্ছে, সে তত বড় স্টার হচ্ছে।
টুকটাক করেছে, আমার মিউজিক ভিডিও করেছে। হুম হুম স্টার।
তো এই ক্ষেত্রে আপনার থিঙ্কিংটা কি?
আমি মনে করি এটা ওই খোলামেলা কাজ করে আমাকে স্টার হতে হবে এরকম স্টার আমার দরকার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি মনে করি শালীনতার মধ্যে অনেক কিছু স্টার, সুপারস্টার হওয়া যায়। আমাদের আগের যে নায়িকারা ছিল তারাও কিন্তু হয়েছে, তারাও সুপারস্টার ছিল। এখন যারা আসছে, এখন মাঝখানে কিছু একটু বাজে ইয়ে ছিল, বাট এখনো যারা আছে, এখন নতুন নতুন যারা দেখেছি আমি, নতুন নিউ ফেজ আর নাটক থেকে এসেছে, অনেক ভালো ভালো কাজ কিন্তু দিচ্ছে। তো তার জন্য খোলামেলা হতে হবে।
যদি এরকম হয়, কেউ যদি আপনাকে বসুন্ধরার একটা ফ্ল্যাট লিখে দেয় যে আপনাকে এটা খোলামেলা দৃশ্যে কাজ করতে হবে, সেক্ষেত্রে আপনি এটা কি লুফে নেবেন কিনা?
অফকোর্স not, কারণ আমি মনে করি যে আমার দিন শেষে আমার নিজের একটা ব্যক্তিত্ব আছে, তো আমার নিজের একটা পার্সোনালিটি আছে, আমার বাসা আছে।
আচ্ছা
আমি ওই ফ্যামিলিতে বিলং করি না যে আমাকে যা তা বলবে আর আমি তার অফারে প্রপোজে আমি অ্যাকসেপ্ট করে ফেলবো।
আচ্ছা আচ্ছা। না, এখন তো অনেকেই শো অফ করছে, শো অফ করে কিন্তু সবাই এগিয়ে যাচ্ছে।
করুক, তার মেন্টালিটির সাথে তো আমার মেন্টালিটি আসবে না। হাতের পাঁচটা আঙ্গুল যেমন এক না, মানুষের মেন্টালিটিও এক না। আমার মেন্টালিটি এরকম না, হয়তো এর জন্য আমি এখনো স্টিল কষ্ট করে যাচ্ছি, কাজ করে খাচ্ছি। আমি চাইলে এখন আমার নামে একটা ফ্ল্যাট থাকতো, গাড়ি থাকতো, বাড়ি থাকতো, আমি যদি চাইতাম।
আচ্ছা আচ্ছা। কিন্তু আপনি চাননি বা এরকম সুযোগ অনেকেই হয়তো দিয়েছে, সেটা আপনি অ্যাকসেপ্ট করেননি, অ্যাকসেপ্ট করেননি।
না, হ্যাঁ অফকোর্স আসছে, হ্যাঁ অফকোর্স আসছে।
আচ্ছা, আপনি আচ্ছা,
আমি ব্র্যান্ডের নাম বলবো না, আমার এরকম বহুত অফার আসছে যে আমাকে ফ্ল্যাট দিবে, লিখে দিবে, গাড়িও দিবে।
বুঝতে পেরেছি। মোট কথা আপনাকে অনেকেই অফার করেছে, কিন্তু সেই অফার আপনি অ্যাকসেপ্ট করেননি,
না, আমার মনে হয়নি যে আমার নিজেকে নিকৃষ্ট করে আমাকে কোনো কিছু আমাকে অ্যাচিভ করতে হবে, বিসর্জন দিয়ে করতে হবে, এরকম কিছু আমার মনে হয় না।
মানে নিজেকে বিসর্জন দিয়ে কিছু কিছু অর্জন করা।
আমার মনে হয়েছে টাকা মানি is fact, but আমাকে কষ্ট করে আমি টাকা ইনকাম করতে পারবো, তার জন্য আমি নিজেও বিজনেস স্টার্ট করেছি, কষ্ট করছি, ওখান থেকে ইনকাম করব, বাট তার জন্য আমাকে নিজেকে কেন বিলিতে করে আমাকে কিছু করতে হবে
মোট কথা আপনি সময়ের স্রোতে গা ভাসিয়ে দিতে চান না আর কি।
না,
আরেকটা বিষয়, আপনি নিজের সৌন্দর্যকে কিভাবে দেখেন?
মরতে হবে। আমি মনে করি আমার যতটুকু আমার একটা কাজের জন্য যতটুকু ক্যাপাবল দরকার আমি আছি, আলহামদুলিল্লাহ আমার মধ্যে ততটুকু ক্যাপাবিলিটি আছে, গুণ আছে, সৌন্দর্য, স্মার্টনেস আছে। তো এতটুকু দিয়ে আমার যতটুকু সম্ভব নিজেকে প্রেজেন্ট করা আমার অতটুকু করলেই হবে।
এই সমাজকে আপনি কি দিতে চান?
ভালো কাজ দিতে চাই, ভালো কথা দিতে চাই, ভালো আচার আচরণ যে ব্যবহারটা আছে আমাদের মধ্যে, যাতে সবার মধ্যে সেটা আসে, আমি ওটাই চাই। সবার মধ্যে যাতে বিবেক বুদ্ধিটা আসে, আমাদের মধ্যে বিবেক চলে গেছে।
সামাজিকভাবে আপনার এরকম কোনো ইচ্ছা আছে যে আপনি কোনো দায়িত্ব পেলে সমাজের এই জিনিসটা পরিবর্তন করবেন, বা যেটা আমাদের দরকার অ্যাজ এ নারী হিসেবে অন্য নারীদের ক্ষেত্রে?
আসলেও আমার মনে হয় আমি এটা করতে পারবো না, আমার হাজব্যান্ডের কিছু বাইন্ডিংস আছে রাজনীতি বা এই সাইড এই সেক্টরে আমাকে অনেক অফার আসছে, আমার হাজব্যান্ড এটা পছন্দ করে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমি আমার ফ্যামিলি নিয়ে লাইফস্টাইল নিয়ে অনেক হ্যাপি আছি আলহামদুলিল্লাহ, যতটুকু আছি মিডল, যতটুকু আছে ভালো আছে, আর এভাবেই কাটিয়ে দিতে চাই।
আচ্ছা আচ্ছা, মানে সামনের দিকে এভাবে এগিয়ে যেতে চান।
হ্যাঁ, আমার যদি বিজনেসে কখনো ইমপ্রুভমেন্ট আসে, আমি যদি বিজনেসে আমি অনেক বড় কিছু হতে পারি, কখনো কিছু অ্যাচিভ করতে পারি, হ্যাঁ আমি যারা একদম গরিব দুঃখী আছে তাদের জন্য কিছু করতে চাই।
আচ্ছা, ভালো থাকবেন। আর দর্শকদের জন্য কিছু বলতে চান কি?
সবাইকে বলবো সবাই বিবেক বুদ্ধি নিয়ে কাজ করবেন, আর সবাই চেষ্টা করবেন কাউকে হার্ম করে যাতে কিছু না করা লাগে, ততটুকু ভিতরে যাতে গার্ডটা আমাদের থাকে, এতটুকুই আমি বলবো।
ভালো থাকবেন।
জি, আপনাকে ধন্যবাদ, thank you.